ঈমান প্রথমে কয় প্রকার? ঈমান কাকে বলে আমরা বুঝে নিলাম। এবার আমাদের জানা দরকার ঈমান কয় প্রকার। ঈমান মূলত প্রথমে দুই প্রকার। নাম্বার এক সাধারণ ঈমান, নাম্বার দুই পূর্ণাঙ্গ ঈমান। নাম্বার এক সাধারণ ঈমান। সাধারণ বলা হয় দ্বীনে ইসলামের যাবতীয় বিষয়কে অন্তরে, অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণরূপে বিশ্বাস করা, হ্যাঁ, বা ইসলামের যাবতীয় বিষয়কে শত শতাংশই বিশ্বাস স্থাপন করাই হলো সাধারণ ঈমান। অর্থাৎ ইসলামের যাবতীয় বস্তু, আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে যা কিছু আনছেন সমস্ত বস্তুকেই অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা, এর ভিতরে কোনো সন্দেহ পোষণ না করা, এটা হলো সাধারণ ঈমান। পূর্ণাঙ্গ ঈমান কাকে বলে? পূর্ণাঙ্গ ঈমানের ভিতরে আরো দুইটা অংশ আছে। আল্লাহর পক্ষ থেকে নবী যা আনছেন তার প্রতি পরিপূর্ণ বিশ্বাস করার সাথে সাথে মুখের দ্বারাই স্বীকারও করা, মুখের দ্বারাই স্বীকারও করা। আর স্বীকার করলেই হবে না, সেই সমস্ত বস্তু কার্যে পরিণতও করা, কার্যে পরিণতও করা। পূর্ণাঙ্গ ইমানের ভিতরে তিনটা অংশ থাকে। ইকরার তাসদিক বিল জিনান, অন্তর থেকে বিশ্বাস করা, ইকরার বিল লিসান, মুখের মাধ্যমে স্বীকার করা, আর আমল বিল আরকান, আর আরকানের প্রতি আমল করা, বিধানের প্রতি আমল করা। এই তিনটে মিলে হয় পূর্ণাঙ্গ ঈমান।